আজকে গেলাম গণপতি বাপ্পার অঙ্গরাগ করতে। হ্যাঁ বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম নৈহাটি যাওয়ার উদ্দেশ্যে। স্টেশনে চলে আসলাম আর সাথে সাথে অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, ট্রেনও চলে এসেছে। আর কপালটা এত ভালো যে তাড়াতাড়ি ট্রেনটা পেয়ে গেছি। আর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম আমি নৈহাটিতে। আর নৈহাটিতে এত ভিড় কি বলবো বন্ধুরা। তো যাই হোক, হেঁটে হেঁটে দিদিবাড়ি চলে এসেছি। আর এই দেখো গণেশ মূর্তিটা, এদিকে আমি এমসিল নিয়েছি আর এমসিলটা আমাকে ভালো মতন জয়েন্ট করে নিতে হবে। মূর্তিটা একটু হাতটা ভাঙা ছিল বলে এমসিল দিয়ে জয়েন্ট করে আমি হাতটা সেট করে নিলাম। তো তারপরে প্রাইমারটা মেরে নিয়েছি আর ফার্স্ট কিন্তু হোয়াইট কালারের প্রাইমার দিয়েছি। তো তারপরে বডি কালারটা দিয়ে দিয়েছি পিঙ্ক কালার, আর যেরকম হয় আর কি। তারপরে একটু ইয়েলো শেড দিয়ে এটা কালার করলাম, পুরোপুরি কালার করা হয়ে গেছে। আর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তার জন্য দুপুরবেলায় খেতে বসে পড়লাম। এদিকে বড় মাও ডাক দিয়েছিল, আর দিদি আর আমি দুজনে মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে পরে চলে আসলাম। আর গণেশ মূর্তিটা প্রায় শুকিয়ে গেছে। তারপরে নিচের বেদি কালারটা আমি দিয়েছিলাম ব্লু কালার। তারপরে আর কি চূড়ার রংটা দিয়ে দিয়েছি ইয়েলো কালারের শেড, আর তার উপর একটু আমি গোল্ডেন কালার পলিশ দিয়ে দিয়েছি। এরপরে চোখ আঁকার পালা, কিছু কলকার ডিজাইন করার পর এই দেখো ফাইনাল কেমন লুক লাগছে অবশ্যই জানিও। তো রং করা কমপ্লিট, এরপরে বানিশ দিয়ে দিলাম ভালো মতন যাতে চকচক করে।
কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। সৌরভের হাতের কাজ ভীষণ ভালো। এই দেখা, এই বুদ্ধটাও পুরোটাই চেঞ্জ করে দিয়েছে, সুন্দর হয়েছে। আর গণেশটা তো একদম যা ছিল তার একদম অপোজিট, দারুণ দুর্দান্ত হয়েছে। আপনারা আপনাদের গোপালের অঙ্গরাগ থেকে শুরু করে যাবতীয় যত ঠাকুরের কাজ আছে আপনারা ওকে বুক করতে পারেন। ও খুব যত্ন সহকারে এবং খুব রিজনেবল প্রাইসে আপনাদেরকে এটা করে দেবে। ধন্যবাদ।
Thank you, thank you.
গেল সপ্তাহে দিদিবাড়িতে যখন এসেছিলাম, দিদি বলেছিল এই গণেশ মূর্তিটা রং করে দে, না হলে পুরো একদম ফেলিয়ে দিতে হবে, আর কিচ্ছু করা যাবে না। তো আমি চিন্তা করলাম যে রং করে দিই, ভালোই লাগবে। বাই the way দিদি এখন নিয়ে চলে এসেছে চা, আর চা খেয়ে আমি এখন বাড়ি যাই। দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের মতন টাটা, বাই বাই।